আয় বললাম, ওই যে রাত হইলে তো আমার প্রতিভাগুলা প্রকাশ পাওয়া শুরু করে। আপনাকে না চিন্তা করতে করতে আমার মাথা চুল পড়ে গেছে, টাক পড়ে গেছে, বুঝছেন? আর এইসব চিন্তা তো আপনারা করবেন না, আপনাদের মাথায় এটা নাইও। কিরকম এক বছর সমান কয়দিন? এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। কিন্তু হিসাব করে দিলাম তিনশো পঁয়ষট্টি দিনে দিবস আছে প্রায় চোদ্দ পনেরোশো। আজকে হ্যান দিবস, কালকে অমুক দিবস, পরশু দিন বদনা দিবস, লুডা দিবস, জগ দিবস, যা মন চায় সেই দিবস। তবে চিন্তা করলাম আমি একটা দিবস নিয়ে নিই, এটা হলো বিশ্ব হুদাই দিবস। এটা আমি উপদেশ মানে প্রতিষ্ঠা করলাম, আমি সাইন করলাম, আমি প্রেসিডেন্ট, আমি সব। বিশ্ব হুদাই দিবসের পক্ষ থেকে সবাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। এই হুদাই দিবসে যারা যারা মানে পালন করব সবাই বুদাই। আবার ভাববেন না যে বুদাই করছে দিকে খারাপ হয়েছে, অপমান করছে, না। শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যত বুদাই মানুষ আছে ওরা হলো প্রকৃত মানুষ, ভালো মানুষ। যত চালাক মানুষ তত খারাপ মানুষ। তারপর আমার কথা শুই না, ওই যে হেনাফা আছে না, হেনাফা, হেনাফা গেল, আহা সারা জীবন আমি তোমার বুদ্ধি দিয়ে গেছি, জ্ঞান দিয়ে গেছি, কিন্তু এই যে তুমি আজকে যে জ্ঞানটা আমার দিলা, আমি গর্বিত। আহা, তোমাকে হুদাই দিবসের শুভেচ্ছা। আপনাদের সবাইকে বিশ্ব হুদাই দিবসের শুভেচ্ছা।